সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ১০০০ বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান এই বইটি। দর্শক, অরিজিনালে বইটা এরকম হবে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ৮০০ পৃষ্ঠার এই বইটা আপনারা দেখছেন, ৮০০ পৃষ্ঠা এবং ১ কেজিরও বেশি ওজনের এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। যারা গাছগাছড়া না চেনেন তাদের জন্য এখানে সম্পূর্ণ বইটার মধ্যে রঙিন চিত্র সহ প্রত্যেকটা গাছগাছড়ার বিবরণ এইভাবে দেওয়া আছে। যারা বইটি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের Book Lover ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই যে বইটা দেখছেন, যারা গাছগাছড়া না চেনেন প্রত্যেকটা গাছগাছড়া চেনার জন্য সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এখানে বইটা আপনারা শুরু থেকে দেখলে বুঝবেন যেটা ৮০ খণ্ড, প্রথম থেকে ৮০ খণ্ড একত্রে। এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন এখানে প্রত্যেকটা কাজের সূচিপত্রে সব কিছু দেওয়া আছে এবং গাছের গুণাগুণ সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। আয়ুর্বেদিক চিকিৎসার লতাপাতার গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং কিছু কাজ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যেমন এখানে দেখেন যে রোগ প্রতিকারের ব্যবহার কিভাবে আপনারা কাজ করবেন। এই যে আপনারা দেখেন যারা নারী এবং পুরুষের জটিল কঠিন গোপন সমস্যার সমাধানের তদবিরের কাজ পাবেন। এই যে এখানে দেখেন বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে রয়েছে। আপনারা যারা গাছগাছড়া দিয়ে চিকিৎসা করেন, গাছগাছড়া দিয়ে কোন কোন গাছ দিয়ে কী কী ধরনের চিকিৎসা করা যায় এখানে পেয়ে যাবেন। কুষ্ঠরোগ আরোগ্যের তদবির, ঋতু বন্ধ হলে তা নিয়মিত করার তদবির, কাশি রোগের তদবির, কর্ণ রোগের তদবির, একজিমা রোগের তদবির, একশিরা রোগের ওষুধ, উকুন মারা ওষুধ, উন্মাদ রোগীর আরোগ্যের তদবির, আমাশয় রোগের উপায়, ইঁদুরের উপদ্রব থেকে দূরে থাকা, অতিরিক্ত রক্তস্রাব বন্ধ হওয়ার উপায়, অর্শরোগের আরোগ্যের উপায়, আগুনে পোড়া নিরাময় হওয়ার উপায়। দেখেন কাজগুলো দেখেন, উত্তেজনা শক্তি বৃদ্ধির উপায়, কামশক্তি বৃদ্ধির উপায়, হারানো যৌবন ফিরে পাওয়ার উপায়, নতুন এবং পুরাতন প্রমেহ রোগের ওষুধ, রতিশক্তি বৃদ্ধির উপায়, বহুমূত্র রোগ এবং তার প্রতিকার, অন্ডকোষ বৃদ্ধি হলে কি করবেন তাহার তদবির, ধাতু দুর্বল রোগ এবং তার প্রতিকার, গর্ভবতীর অকাল বেদনা দূর করার তদবির, গর্ভবতীর রক্তস্রাব বন্ধ করার তদবির, বাদক বেদনা আরোগ্যের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন।
দেখেন, যারা বইটি নিতে চান, ধাতু দুর্বলের ওষুধ, ধ্বজভঙ্গ রোগের উপায়, এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এছাড়া আরও বিভিন্ন ধরনের তদবিরের কাজ, গাছগাছড়ার চিকিৎসার কাজ এই বইটার মধ্যে রয়েছে। আয়ুর্বেদিক জগতের একটি অন্যতম বই। আর যারা গাছগাছড়া না চেনেন, এখান থেকে গাছগাছড়া দেখেও আপনারা চিকিৎসা করতে পারবেন। যারা বইটি নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, এরকম বইয়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।